ফুলকে ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। মানুষের ভালোবাসা ও ভালো লাগার অনন্য স্থান দখল করা ফুলের বেশিরভাগই শীতকালে ফোটে। এর বাণিজ্যিক চাষাবাদও এ সময় বেশি হয়। নানা বৈচিত্র্য, রূপ ও রঙের বাহার থাকে ফুলের। হলুদ থেকে লাল, কমলা, গাঢ় খয়েরি আছে, লাল হলুদের মিশ্রণও। জাতেও আছে ভিন্নতা। বিয়ে, জন্মদিন, বিবাহবার্ষিকী, ঘর সাজানো থেকে শুরু করে বিজয় দিবস, স্বাধীনতা দিবস ও শহীদ দিবসের মতো সব রকম অনুষ্ঠানে সাজাতে ফুলের চাহিদা থাকে সারা বছর জুড়েই। তবে শীতকালীন সময়ে বিয়ে ও সামাজিক অনুষ্ঠান একটু বেশি দেখা যায়, চাহিদা থাকে ফুলেরও। বাণিজ্যিকভাবে ফুল চাষের আলোচনা উঠতে একটা সময় নাম আসত শুধু যশোরের গদখালির। তবে খোঁজ নিয়ে জানা গেছে, ঝিকরগাছা, চৌগাছা, শার্শা সহ যশোরের বিভিন্ন জায়গায় ফুল চাষ হচ্ছে। ঝিনাইদহের জীবননগর, মহেশপুর ও কালীগঞ্জে চাষ বেড়েছে। সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জেও চাষ হচ্ছে ফুল। এর বাইরে খুলনা, সাতক্ষীরা, কুমিল্লা, কক্সবাজার, ময়মনসিংহ, বগুড়া, গাইবান্ধা, জামালপুর ও রংপুরে ছড়িয়ে পড়েছে ফুলের চাষাবাদ।
দেশের বিভিন্ন জেলায় ফুল বিক্রির পাইকারি হাট রয়েছে। ঢাকার মধ্যে আগারগাঁও ও শাহবাগ তুলনামূলক বড় বাজার। মানুষের চাহিদা মোতাবেক ব্যবসায়ীরা রাখেন শীতকালীন এই বাহারি সব ফুল। Desk report, metro TV.